আসসালামু আলাইকুম দর্শক, ঘরে যদি পুরনো কোনো ড্যাম muri থাকে সেটা ফেলে না দিয়ে সেটা দিয়ে একটা মজাদার রেসিপি করে দেখাবো আপনাদেরকে আজকে। সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি দুই টেবিল চামচ তেল নিয়েছি, সয়াবিন তেল। এর মধ্যে বেশ কিছু পরিমাণে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো কিছু লবণ দিয়ে দেব। আমি এখানে এক চিমটি হলুদ দিয়ে দিলাম, এতে মুড়ির কালারটা অনেক সুন্দর হবে, হলদে হলদে কালার আসবে। এখন আমি এর মধ্যে muri দিয়ে দেব। muri দেওয়ার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন একদম লো হিটে থাকে, না হয় নিচে মুড়িগুলো পুড়ে যাবে। এখন আস্তে আস্তে এটাকে আমি দুই তিন মিনিট ভাজবো। তিন মিনিট ভাজার পর মুড়িগুলো একদম সম্পূর্ণ ফ্রেশ, একদম মচমচে হয়ে যাবে এবং তৈরি হয়ে গেল আমাদের মুড়ি ভাজা। সবাই ঘরে করে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।